100% কপার কয়েল এবং স্টিল বুস্ট হবে ভাই। প্রত্যেকটা প্রোডাক্টের সাসলিকের এবং গ্রিল মেশিন প্রত্যেকটা প্রোডাক্টে 2 বছরের গ্যারান্টি থাকবে।
2
দুইটা জার থাকবে, একটা হলো আপনার 800 মিলি, আর একটা হবে হলো আপনার 2.7 মিলি, মানে যেটা আপনার 2.75 কেজি।
7।
আর একটা আছে 0.8 লিটার।
তো আমরা ভিআইপি বাজারে আজকে চলে এসেছি। ভিআইপি বাজার থেকে আজকে অনেক কটা আইটেম দেখাবো। এই যে আমার সামনে রাখা আছে ইট। ভাই ইট কি করবেন?
ইট ভাই আজকে পাউডার করে দিব ভাই।
পাউডার কিসের মাধ্যমে করবেন?
এই আজকে 1600 ওয়াটের Orpat Blender আনছে, যেটা আরপিএম হবে আপনার 22,000 আরপিএম, 1600 ওয়াট স্টিল বুস্টের।
এই 1600 ওয়াটে কি এই ইটের গোড়া হয় নাকি?
ভাই পাউডার করে দেখাবো ভাই, আজকে পাউডার করে দেখাবো ইনশাআল্লাহ।
হবে না হলে
না হলে টাকা এবং প্রোডাক্ট দুইটাই ফেরত।
এই হলুদ,
হলুদ আজকে পাউডার করে দিব ভাইয়া, বেসনও আজকে বুট বেসন করে দেখাবো
তারপরে বুট, ওইটা হয়ে যাবে। তারপর আপনার এই যে মরিচ কি করবেন?
এবং পেস্ট এবং একদম গুঁড়ো করে দেখাবো।
পেস্ট এবং গুঁড়া আর ভিজা মশলাতে এগুলো অনায়াসে হবে।
এটা তো পেস্ট হবেই। আর এটা হলো আপনার দুইটা জার থাকবে, একটা হলো আপনার 800 মিলি, আর একটা হবে হলো আপনার 2.7 মিলি, মানে যেটা আপনার 2.75 কেজি, আর এটা হলো আপনার হলো 0.75 কেজি, ঠিক আছে।
আচ্ছা 7 2.75 লিটার। আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুইটা করে জার থাকবে, 100% কপার কয়েল এবং স্টিল বুস্ট হবে, যেটা অক্ষয়।
কপার কয়েল হবে কিনা? স্টিল বোর্ড।
হ্যাঁ, প্লাস্টিক কিনবেন তো ঠকবেন তো মরবেন, প্রোডাক্ট কিনে জিতলে টাকা জিতবেন, ঠিক আছে।
আচ্ছা,
স্টিল বুস্ট হবে। আর এটার সাথে প্রত্যেকটার সাথে একটা করে স্টিল বুস্ট দেওয়া যাবে, কারণ একটা স্টিল বুস্টের দাম হলো আপনার 450 টাকা, যেটা আপনার 5 বছরের গ্যারান্টি থাকবে।
এটা কি, এইটা আপনার কোন দেশি ব্লেন্ডার?
এটা হলো আপনার Indian, made in India.
Indian.
হ্যাঁ, Orpat Blender, ঠিক আছে, 1600 watt, made in India, original Orpat, registry করা কোম্পানির।
আচ্ছা ভাই, হোটেলে ব্যবহার করা যাবে এই ব্লেন্ডার?
এটা হলো কমার্শিয়াল ভাইয়া, এটা হলো টোটাল কমার্শিয়াল। এখানে রাখছি আমরা হলো মুরগির লেগ পিস, মুরগির লেগ পিস আজকে আমরা এই ইলেকট্রিক বারবিকিউতে করবো।
এই পাশে কি রাখছেন? লেগ পিস কি করবেন এগুলো?
আর এই যে একটা দেখতেছেন আপনার বিশ্বকাপ, এই কাপের মধ্যে করব।
এটাতে কি করবেন? মুরগি ঝোলাই দিবেন নাকি?
এটাতে আজকে সাসলিক করবো, যে এখানে দেখেন এখানে সাসলিক দেওয়া আছে, আজকে আমরা এই সাসলিকটা করব।
ও আচ্ছা, এগুলো কি ইলেকট্রিক? ইলেকট্রিক, তার মানে কয়লা টয়লা কিচ্ছু লাগবে না
ইলেকট্রিক বারবিকিউ। কয়লার দিন শেষ ভাই, কয়লা কিনবেন, বাতাস করবেন, ধুমা কাশতে কাশতে দিন শেষ, এসবে দিন শেষ।
তাই?
আবার কয়লা খুঁজবেন 200 টাকা কেজি, তেল ঢালবেন পুরো, এগুলো তো বাসা বাড়িতে করতে পারবেন না। লাগবে কি আপনার ছাদ
ভাই কয় ঘন্টা লাগবে এটা হইতে?
ভাই, মাত্র 20 মিনিট ভাই, মাত্র 20 মিনিটে আজকে চ্যালেঞ্জ দিচ্ছি।
20 মিনিটে হয়ে যাবো।
20 মিনিটে আপনি এখানে রেখে ঘরে আড্ডা দিবেন, ওইখানে হতে থাকবে, কোনো সমস্যা নাই, কোনো ধুমা নাই, কোনো গন্ধ নাই, কোনো কিচ্ছু নাই। স্বাদটা পাবেন একবার 100%। আমরা বাইরে ভাই কোনো চেঞ্জ হবে না, 100% পাবেন ভাই।
আচ্ছা, সাথে কোনো চেঞ্জ হবে না তো?
আমরা বাইরে মরা মুরগি খাই।
সাসলিক হইতে কতক্ষণ লাগবে?
সাসলিক হতে মাত্র 20 মিনিট, সাসলিক 20 মিনিট।
সাসলিকও 20 মিনিট। কত ওয়াট এটা?
এটা হবে হলো আপনার 2000 ওয়াট, জি, এটা হবে আপনার 1000 ওয়াট।
2000 ওয়াট। আর এইটা মেশিন 1000 ওয়াট। আচ্ছা, 1000 ওয়াট। তাহলে ভাই বিদ্যুৎ বিল কেমন আসবে যদি মানে 1-2 ঘন্টা ইউজ করে?
ভাই এটা তো আমাদের রেগুলার ইউজ করার জিনিস না, এগুলো আমরা সপ্তাহে মাসে শখ একদিন ইউজ করি।
হ্যাঁ, শখে ফালায় রাখলে আবার নষ্ট হয়ে যাবে না?
আপনি যদি নষ্ট হওয়ার কোনো অপশনই নেই ভাই এটা, কারণ এগুলো হলো কমার্শিয়াল, এগুলো সব জায়গায় ইউজ করতে পারবেন।
কমার্শিয়াল।
আপনি এটা কেন কিনবেন আমি আপনাকে একটু বলে দিই। এই যে আমরা বাইরে কি খাবে, মরা মুরগি খাই না জেতা মুরগি খাই, ইয়া পোড়া মশলা না কি মশলা, কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে?
আচ্ছা
এখন এখানে আমরা নিজেরা 100% মশলাটা, ঘরের যে মশলাটা ঘরোয়াভাবে, আপনি একটা লেগ পিস বাইরে কত তো খাবেন? 120 টাকা
ভাই, আপনি তো মুরগি দিয়ে দেখাইতেছেন, কুরবানি তো চলে আসে আর কয়েকদিন মাত্র বাকি, গরু গরু হবে কিনা?
ভাই। গরু মুরগি হলে তো গরু হবে, গরু হলে তো মুরগি হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা সবই হবে। মাছ?
একটা লেগ পিস বাইরে হলো আপনার 120 টাকা, আর আমি এখানে 250 টাকার মধ্যে 1 2 3 4 5 6 7 8টা লেগ পিস তৈরি করলাম, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা কেন কিনবেন ভাই? এই দেখেন আমি তো আপনাকে দেখাই জিনিসটা কিন্তু একবার ইজি।
কি কি করা যাবে? আপনি মুরগি দেখাইতেছেন, এটা বাদে কি কি করা যাবে?
এটা আপনি কক্সবাজার যাবেন, কুয়াকাটা যাবেন, সেন্ট মার্টিন যাবেন, ওইখানে আপনাকে কিনতে হবে, খুঁজতে হবে। এটা আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন, এদের সাথে ভাই, এদের সাথে করে নিয়ে যেতে পারবেন।
এটা কি সাথে করে নিয়ে যেতে পারবে? আচ্ছা এরকম।
আপনি গাড়ির বক্সে বা যে কোনো এক কর্নারে রেখে দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা দূরে গেলে আপনার পোর্টেবল হিসেবে নিয়ে যেতে পারবে। এটা সাইজ কত?
পোর্টেবল হিসাবে ভাই এটা হবে আপনার 1.5 ফুট, এটা হলো আপনার 1.5 ফিট, এখানে আছে আপনার 1 ফিট বাই 1.5 ফিট এটা, ঠিক আছে?
কত সাইজ? কত ফিট বাই কত ফিট? 1.5 ফিট না? এইদিকে 1.5 ফিট আর এইদিকে এই 1 ফিটের একটু বেশি আছে। আচ্ছা 1 ফিট বাই 1.5 ফিট।
জি, এটা ওয়াশ করবে।
ওয়াশ করবে কিভাবে? কাচ্চি
এই দেখেন ভাই, প্রত্যেকটা জিনিস আপনি আলাদা করা যায়, নো কারেন্টের শর্টের কিচ্ছু নেই ভাই।
ভাই, কারেন্ট আবার শর্ট করবে না?
এই যে প্রত্যেকটা জিনিস একদম পার্ট পার্ট টু পার্ট।
ও একদম পার্ট সব খুলে ফেলেছেন। নিচে এটা ট্রে কিসের জন্য?
ট্রেড আপনার তেলের জন্য, আমরা যে তেলটা দিব এই তেলটা এখানে নিগড়ে পড়ে যাবে ভাই।
আচ্ছা
পার্ট টু পার্ট আপনি আলাদা করা যায়।
ভাই, এই কয়েল টয়েল নষ্ট হবে না?
দেখেন
ওয়ারেন্টি দিবেন না?
ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের সাসলিকের এবং গ্রিল মেশিন প্রত্যেকটা প্রোডাক্টের 2 বছরের গ্যারান্টি থাকবে, 2 বছরে একদম ফুললি গ্যারান্টি থাকবে কয়েলের, ঠিক আছে?
2 বছরের গ্যারান্টি। আচ্ছা তাইলে হচ্ছে আপনার ইলেকট্রিক যদি হয় আপনার অনেক ধরনের সুবিধা পাবেন। একে তো হচ্ছে ধুমা টুমা হবে না, তারপর দ্বিতীয়ত হচ্ছে আপনি কয়লার কোনো দরকার নাই, আপনি জাস্ট দিবেন, অল্প সময়ের ভিতরে হবে। কয়লা দিয়ে করতে গেলে কিন্তু ভাই প্রায় 1 ঘন্টা লাগে।
কয়লা কিনেন, কেরোসিন তেল কিনেন, বাতাস করেন, জীবন শেষ।
বাতাস করেন,
বাতাসের দিন শেষ, কয়লার দিন শেষ
আবার দেখা যাবো না, আবার দেখা যাবো ঢাকা শহরে অনেকে করলে বাসা বাড়ি রুমের ভিতরে কাজ করতে হয়, এটা করতে পারবো না,
ভাই। এইগুলা কি ওইগুলা কি রুমে করা জিনিস? আপনি রুমের মধ্যে করবেন, পাশের বাসার মানুষ মনে করবে ভাই আগুন লাগছে বাসায়, ঠিক আছে? একটা হতাহতের জিনিস। আর এটা আপনি ঘরে বৈশা করতে পারবেন, হাতে নিয়ে করতে পারবেন, ঠিক আছে?
পাতলা তো একদম হালকা।
একদম পাতলা না, একদম হালকা একটা প্রোডাক্ট, কিন্তু ইউজফুল প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে
আপনি এগুলা একসাথে 8টা থেকে 10টা রান দিতে পারবেন এবং ঘরে
ভাই। চামে ইয়া চিমটা কি ফ্রি দিয়ে দেবেন নাকি?
এটার সাথে যেটাই নেন একটা করে চিমটা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
ফ্রি দিয়ে দেবেন ঈদ পর্যন্ত অফারে?
একটা করে চিমটা আমি ফ্রি দিয়ে দিব ভাই। এটা হলো কুরবান ঈদ উপলক্ষে
আচ্ছা তার মানে এটা ঈদের বকশিস দিয়ে দিছে।
ইনশাল্লাহ ভাই, ঈদের বকশিস।
ওকে, তো আপনার ঈদের বকশিসটা পেয়ে যাবেন যদি ঈদের আগে এগুলো পারচেজ করেন। এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস আমাদের রেগুলার প্রাইস হলো ভাই 4200, রেগুলার প্রাইস হলো 4200, আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো মাত্র 3500 টাকা, 500 টাকা।
আর এখন 3500 টাকা। আর সাসলিক মেশিন?
সাসলিক মেশিন এটা হলো আমার রেগুলার প্রাইস হলো 6200 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
এটা আমরা বড় মতো অফার দিব 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা।
যারা একসাথে দুইটা নেবেন, এটা ভাই ব্লেন্ডারটা একটু কথা বলে দেই।
আচ্ছা বলে দিন।
ব্লেন্ডারটা হলো 1600 ওয়াট অরিজিনাল কপার মোটর এবং স্টিল বুস্টের, ঠিক আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 8200 টাকা, 8200 টাকা।
8200 টাকা,
এটা আমরা অফার প্রাইস দিব মাত্র 6200 টাকা, 6200 টাকা।
6000।
দুইটা প্রোডাক্ট যারা একসাথে নেবে ভাইয়া, তাদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি থাকবে।
দুইটা প্রোডাক্ট যারা একসাথে নেবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সে home delivery free.
আচ্ছা, সারা বাংলাদেশে home delivery Free থাকবে। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের?
জি, অর্ডার করার সিস্টেমটা আমাদের এখানে, আমাদের সফটওয়্যার অ্যাড্রেসটা দেখেন, ভিআইপি বাজার, ঠিক আছে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 128 129 নাম্বার দোকান।
দ্বিতীয় তলায়।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, নগদ বিকাশ আছে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন হোম ডেলিভারি।
আচ্ছা, তো আপনারা এই যে দেখতেই পাইলেন আমি দুইটা তিনটা প্রোডাক্ট দেখালাম, এগুলা সবই আপনারা ডিটেলসে তথ্য পেয়ে গেছেন অলরেডি। আর এই প্রোডাক্টগুলো ওনাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এই যে Orpat Blender অ্যাভেলেবেল, তারপরে এই যে আপনার সাসলিক মেশিন, তারপরে বারবিকিউ করার মেশিন, এগুলো সবই কিন্তু অ্যাভেলেবেল।
জি।
Sokany ব্র্যান্ডের আছে, এছাড়াও অন্য ব্র্যান্ডেরও আছে। তো এগুলো আপনারা পাইকারি অথবা খুচরা যেটাই কিনতে চান কিনে নিতে পারবেন। এই সব থেকে রিজনেবল একটা প্রাইস থাকবে। তো আপনারা দেরি না করে অর্ডার করুন।